ও পুরা শরীরটা একবারে গরম হয়ে যাইতাছে।
আব্বা, এই তোমার কি লজ্জা করে না? তোমার এই বয়সে তুমি এসব গান দেখতেছো?
বাবা লজ্জা কিসের, ফিল আহে ভিতরে, এর লিগে দেহি।
এই তোমার কি শরম করে না?
শরম তো করেই, এর লিগে তো লুঙ্গি পরে আছি।
এই চুপ, আমি এত কষ্ট করে ইনকাম করি আর তুমি ঘরে বসে বসে এরকম নোংরা ভিডিও দাও আর পায়ের উপরে পা তুলে বসে খাও।
আইসা বাবা তুই এখন আর রাগ করিস না, এখন থেকে আমি আর ঘরের মধ্যে বয়ে বয়ে পাও তুলে খামো না, এখন থেকে আমি দাঁড়াই দাঁড়াই খামো।
হে তোমার কিন্তু বয়স হয়েছে, তুমি এসব বাদ দাও।
তোর মাটা মারা গেছে অনেক বছর হয়ে গেছে, এখন আমার একটা বিয়ে দিয়ে দে, তাহলে তো এগুলো এমনি এমনি বন্ধ হয়ে যাইব।
চুপ, লুচ্চা জানি কনকার। আমার মাটা মারা গেছে মাত্র 6 মাস আগে, এখনই তুমি বিয়ে করলে পাগল হয়ে গেছো গা। তোমার এক পা গেছে গোবরে, এখন তোমার বিয়ে শাদী করা লাগবে না, তুমি নামাজ কালাম পড়ো।
আচ্ছা বাবা তুই এরকম সাজগোজ করে কই যাইতাছস?
কাজে যাইবার নিছি,
কাজে যাইতাছস নাকি কাউরে সোনা লাগাইবার যাইতাছস? আমি ওর সাথে আহম নাকি?
তোমার আহা দরকার নাই, আমি কম পারি না।
হ দেখতে হবো না কার পোলা, বাপ পোলা 420।
শালার আমার কি কপাল, মানুষে পোলা মানে বড় করে পড়া লাগা শিখায় আর আমার বাপে আমার শিখাইছে বাট পারি। আব্বা ওই যে দাও ছাদের মধ্যে কাপড় চোপড় গুলা শুকা দিছি, ওগুলা সুন্দর করে ঘরে নিয়ে যাবে। আর আব্বা একটা কথা কয়ে রাখি, এই নতুন বাসার কোনো ভাবি কোনো মহিলার দিকে তাকাইবা না। তোমার লেগে যদি কোনো রকম ভাবে যদি এই বাসা ছাড়া লাগে তাহলে কিন্তু নতুন কোনো বাসায় যদি উঠি তাহলে কিন্তু ওই বাসায় তোমার একটু নিয়ে যাম না।
কি যে কস বাবা, আমি বাটপার হয়ে পারি কিন্তু আমি লুচ্চা না। আর তুই কোনো চিন্তা করিস না, আমি সবকিছু বাদ দিয়ে দিছি, আমি আর আগের মতন নাই।
বাদ দিছো না কি করছো ওটা তোমার এই মনিটরে দেখতাছি।
আরে বাবা এগুলো তো এমনি। আর বাবা তুই যাওয়ার আগে আমার 100 টাকা দিয়ে যা, আমার 100 টাকা দরকার।
100 টাকা, 100 টাকাতে তুমি কি করবা?
এই যে মোবাইল আছে না, এই মোবাইলে লোড দিমু, একজনের লগে ইমার্জেন্সি কথা কইতে হইব।
তুমি মোবাইল পেলো কই? এই মোবাইলটা জানি কেমন চিনা চিনা লাগে। এই এটা তো বাড়িওয়ালা মোবাইল। এ আব্বা তুমি আর কোনো মানুষ পাও নাই, শেষ মাসে বাড়িওয়ালা মোবাইলে চুরি করলা। মনে হয় এই বাসাটা তাড়াতাড়ি ছেড়ে দেওয়া লাগবে।
আরে বাবা তুই চিন্তা করিস না, এই মোবাইল আমি ঘরের বাইরে নিয়ে চালামু না, ঘরের ভিতরেই চালামু, বাড়িওয়ালা দেখবো না।
তুমি 100 টাকা পরে মোবাইলে কার লগে কথা কইবে? এ আব্বা তোমারে কিন্তু আমি বারবার করে কইতাছি, যদি কোনো ভাবি বুবির লগে তুমি আগাম কুগাম করো, যদি কোনো যাই ঝামেলা হয় তাহলে কিন্তু আব্বা তোমার খবর আছে। আর যদি তোমার লেগে এই বাসাটা ছাড়া লাগে অন্য কোনো বাসায় গেলে তোমারে কিন্তু নিয়ে যাম না।
আরে বাবা তুই আর চিন্তা করিস না তো, আমি আর আগের মতন নাই, আমি কোনো ভাবি টাবির পিছে যাবো না। তুই আমার 100 টাকা দিয়া যা, একজন দরকারি মানুষের লগে কথা কমু, টাকাটা দিয়া যা।
এই যাব্বা টাকাটা রেখে গেলাম, তোমারে কিন্তু বারবার করে কইতাছি, যদি কোনো যাই ঝামেলা হয় নতুন বাসায় গেলে কিন্তু তোমায় নিয়ে যাম না।
দেখ দি, বাপের কাছ থেকে বাটপারে শিখে বাপের নিয়ে চিন্তা করে। আমি আজ পর্যন্ত কোনো জায়গায় ধরা খেলাম না, ও আমার নিয়ে চিন্তা করে। শালার পুলা বাপের চেয়েও বড় হইবার চায়। ও সেই গানটা দেখলে একবার ভিতরে গরম হয়ে যায়।
ও
কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হলো কেন? আগে তোমার বাসা অনেক দূরে ছিল, তাও খুব তাড়াতাড়ি আসতে, আর এখন আমাদের এলাকায় বাসা নিচ্ছ, তাও আসতে তো দেরি হয় কেন?
আমার আব্বুর অবস্থা বেশি ভালো না, আমার আব্বু হসপিটালে ভর্তি।
কেন হসপিটালে ভর্তি কেন, কি হয়েছে?
আরে আমার আব্বু স্ট্রোক করছে, আমার আব্বু হসপিটালে ভর্তি, মনে হয় না আব্বু বাঁচবো।
দেখছেন এমনি কি এই ভিডিওর নাম আমি Baap Beta 420 রাখছি। দেখেন আমার পোলা আমার আজকে কত জায়গায় মেরে ফেলায়।
তাহলে তুমি তোমার আব্বুকে ছেড়ে আমার সাথে দেখা করতে আসছো কেন? যাও তোমার আব্বুর পাশে যাও, সময় দাও।
আমার আব্বু চিকিৎসার লেগে টাকা শর্ট, এর লেগে ডাক্তারের চিকিৎসা করতেছে না, এর লেগে চিকিৎসা বন্ধ হয়ে রয়েছে।
কি বলতেছো তুমি? কত টাকা শর্ট?
মাত্র 20,000 টাকা শর্ট।
কি, মাত্র 20,000 টাকার জন্য চিকিৎসা বন্ধ হয়ে আছে? এই তুমি না বললা তোমার আব্বু অনেক বড় বিজনেসম্যান, তাহলে 20,000 টাকার জন্য চিকিৎসা বন্ধ রয়েছে কেন?
আরে তুমি বুঝতেছো না, আমার আব্বু যত ব্যাংক ব্যালেন্স আছে, যত টাকা পয়সা আছে, সবকিছু তো আব্বুর নামে। আব্বু যখন স্ট্রোক করছে না, তখন তো আব্বুর শরীর মরীর সব প্যারালাইজড হয়ে গেছে। এর লেগে হাতটা নড়াচড়া করা পারতেছে না, চেক বই সিগনেচারও করা পারতেছে না, এর লেগে ব্যাংকে থেকে টাকা উঠাইতে পারতেছি না, আমার আব্বু চিকিৎসা করাইতে পারতেছি না।
ও আচ্ছা।
শালার কি মন মেয়ের লোকে প্রেম করি, এত কান্নাকাটি করলাম, এত মিছে কথা কইলাম, তার মনটা গলতেছে না, একটা টাকাও বেরোতেছে না।
আচ্ছা থাকো তাহলে, আমি যাই, আমার একটা কাজ আছে, কালকে দেখা হবে।
মনে হয় না তোমার সাথে আর আমার দেখা হবে।
কেন?
আরে আমার আব্বুর যে অবস্থা, আমার আব্বু যখন তখন মরে যা পারে। আমার আব্বু যদি মরে যায় তখন তো তারে ডুবাই নিয়ে মাটি দিতে হইব, আর আমি যদি একবার ডুবাই যাই তাহলে তো আর আমার দেশে হওয়া হইব না, কারণ আমার আব্বু যত বিজনেস, যত টাকা পয়সা সব তো আমার নামে হয়ে যাবো। ওগুলা দেখাশোনা করতে করতে আমি তো দেশে আবার না। আচ্ছা তাহলে তুমি থাকো, তাহলে আমি আমার আব্বুর কাছে যাই, তুমি তোমার কাছে যাও।
এই দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় বসো। এই নাও, এই জায়গায় কিছু টাকা আছে, তোমার আব্বুর চিকিৎসা করো।
আর
শ্বশুর আব্বার কি হয় ফোন দিয়ে আমার একটু জানায়ও। তাহলে তুমি থাকো, আমি যাই, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে যান, তুমি যাও তাহলে। মালটা পুরা চালাক আছে, মালটা সহজে টেবে কমা চায় না। যাক তাও সকাল সকাল ভালোই ধান্দা হইলো। আমার বাপেরে আমার কোনো কামে লাগে না, একমাত্র খালি জায়গায় জায়গায় মেরে ফালানি ছাড়া। তাহলে আপনারা আমার লগে চলেন, আর একটা ধান্দা আমি করি গে।
আপনি আমাকে এভাবে জড়ায় ধরলেন কেন?
আপনার আমি জড়াই ধরছি কারণ আমার ছেলে স্বপনের মা দেখতে একবার হুবহু আপনার মতন, একবারে পরীর মতন আছিল।
কি, ভাবির চেহারা এতই সুন্দর ছিল, ভাবি পরীর মতো ছিল?
আপনার থেকে তাও কম সুন্দর আছিল।
কি যে বলেন।
ভাবি আপনি কি ভোটার হইছেন?
হ্যাঁ ভোটার হয়েছি। আপনি কি নির্বাচন করেন?
না ভাবি, আমি তো নির্বাচন করি না। ভাবি আপনার বয়স কত?
35।
ভাবি আপনি মিথ্যা কথা বলতেছেন কে? মিথ্যা কথা বললে আল্লাহ পাপ দিব তো। আপনার তো দেখে মনে হতেছে মাত্র আপনার বয়স 21-22।
আরে কি যে বলেন ভাই, আমার ছেলের বয়সই তো 21-22।
আচ্ছা ভাবি আপনি কয়তলায় থাকেন?
আমি তো চারতলায় থাকি। আইসেন ভাই, একদিন বিরিয়ানি খেয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাবি, খালি বিরিয়ানি না, একদিন আপনারও খামুনি।
কি বললেন?
আরে না না ভাবি, কিছু বলি নাই।
আচ্ছা ভাইয়া, আগে আপনারা কোথায় থাকতেন?
আগে দুবাই থাকতাম, কিছুদিন আগে বাংলাদেশে আসছি।
দুবাই থেকে বাংলাদেশে আসছেন কেন?
আর বললেন না ভাবি, আমার যে পোলাটা আছে না স্বপন, ও একবারে নেশাখোর। ও নেশা করতে করতে আমার যত ধন সম্পদ আছে একবারে সব শেষ দিয়ে দিছে। ওর চিকিৎসা করার লিগে বাংলাদেশে আইছি।
ভাই আপনি কান্না করেন না, এখনকার পোলাপান খুব খারাপ। বাবা মা যে ওদের ভালোর জন্য শিক্ষা দেয় এটা ওরা গ্রহণ করে না।
হ ভাবি, আপনি একবারে ঠিক কথা কইছেন। এখনকার পোলাপান বুঝে না যে আমরা বাপ মা ওকে ভালো লেগে করে শিক্ষা দেই। হ্যাঁ যান। আরে না যান, তুমি রাগ করো না, আমি এখনই আইতাছি। আর একটু অপেক্ষা করো, আমি এখনই আইতাছি।
বাহ, আপনি কত সুন্দর, আপনি ভাবিকে জান বলে ডাকেন, আর এদিকে আমার জামা আমাকে বুড়ি বলে ডাকে।
ভাবি আপনি যদি রাগ না করেন তাহলে আপনাকে আমি জান বলে ডাকতে পারি।
কি বলতেছেন ভাই, ভাবি শুনলে রাগ করবো না?
আপনার ভাবি রাগ করবো না, আপনার ভাবি তো অনেক আগেই মারা গেছে।
তাহলে আপনি এতক্ষণ কারে জান বলে ডাকলেন?
আমার একটা মেয়ে বন্ধু আছে, ওর আমি আদর করে জান বলে ডাকি।
বাহ, আপনি তো অনেক ভালো মনের মানুষ।
আপনি চাইলে আপনাকে আমি জান বলে ডাকতে পারি।
না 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 না, আপনার ভাই রাগ করবো।
আরে ভাবি আপনি ভয় পাইতেছেন কে লিগে? আমি তো কোনো সময় আপনার ভাইয়ের সামনে জান বলে ডাকুম না, যখন একা থাকবেন তখন ডাকুম। আর সব থেকে বড় কথা, আপনি এত সুন্দর, আপনার আমার ভাবি ডাকলে আমার বুকের ভিতরে অনেক কষ্ট লাগে।
আচ্ছা ঠিক আছে, বললেন।
এখন জান, তোমার না একটা কথা বলতে চাইতেছিলাম।
বলেন।
আমার যে পোলাটা আছে না, ও অনেক খারাপ। ও কি করছে, নেশা করার লিগে আমার মানি ব্যাগ থেকে সব টাকা চুরি করে নিয়ে গেছে গা। এখন যে আমি বাইরে যা দেখা করতে যাবো, ওই টাকাটাও আমার কাছে নাই। জান তুমি যদি এখন কিছু টাকা হাওলা দিতে তাহলে তোমার 1 বছর পর ফেরত দিয়ে দিতাম।
আচ্ছা আপনি এভাবে বলতেছেন কেন, আসেন দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। নরম কথায় পাথর না করলেও মেয়ে কেমন ঠিকই কইলা যায়। পইটা গেছে গা, খালি এখন খাওয়াটা বাকি।
হ্যাঁ হ্যালো আব্বা কও। আর হ তুমি যা যা কইছো আমার সব মনে আছে, আমি ব্যাংকে টাকাটা জমা দিয়া তারপরে আনতাছি। আর হ পেঁয়াজের কথা মনে আছে, আরে কাঁচামরিচ আনুমনি। আরে তুমি তো বারে বারে ফোন দিও না, আমার মনে আছে কি কি আনা লাগবো। শালার মোবাইলটা কথা শেষ হওয়ার আগে নষ্ট হয়ে গেল গা। না এবার একটা ভালো মোবাইল কিনা লাগবো, আমার এই মোবাইলটা আর চলে না।
এই মোবাইল কিনা লাগবো তাহলে এত টেনশন করতেছেন কি লেগে? আমারে কোন এই যে দেখেন আইফোন 17 Pro Max, একবারে করা একটা মোবাইল।
কি আইফোন ভাই, আমি না আমার বাপের জন্ম আইফোন ধরে দেই নাই ভাই, একটু দেন না আইফোনটা ধরে দেই।
ওই তুই কত করছস?
কি ভাই আইফোন ধরলে আবার অজু করা লাগবো?
হুন, খালি ওজু না, আইফোন ধরতে গেলে 2000 টাকাও লাগবো।
কি কোন ভাই, আইফোন ধরতে গেলে আবার 2000 টাকাও লাগবো? তে ভাই আইফোনের দাম কত?
বেশি না, মাত্র 5 লাখ টাকা।
কি কইতাছেন ভাই, আইফোনের দাম 5 লাখ টাকা, তা আবার আপনি কইতাছেন মাত্র? আমার সারা জীবন হতো 5 লাখ টাকা আমি পারুম না।
এই 2025 সালে তুই এরকম ভাঙ্গাচোরা বাথরুম মোবাইল চালাস, এর লেগে তো বেটা তোর বিয়ে হয় নাই।
ভাই আপনি জানলেন কেমনে আমার বিয়ে হয় নাই?
আরে বেটা, যারা এরকম ভাঙ্গাচোরা বাথরুম মোবাইল চালায় তাদের জীবনে কোনোদিন বিয়ে হয় না। শোন, এরকম আইফোন চালাবি, সুন্দরী দেখে বউ পাবি।
আচ্ছা ভাই, আইফোন চালানোর লগে সুন্দরী বউ পাওয়ার সম্পর্ক কি?
আরে বেটা সুন্দরী মেয়েরা সব থেকে কি করতে পছন্দ করে?
কেন ভাই টিকটক?
তাহলে টিকটক করতে গেলে কি লাগে?
আইফোন।
তাহলে বুঝ, তোর কাছে যদি এরকম একটা সুন্দর আইফোন থাকে তাহলে তুই সুন্দরী বউ পাবি না?
হ ভাই আপনি ঠিক কথা কইছেন, আমার কাছে যদি সুন্দর এরকম একটা আইফোন থাকে তাহলে আমি সুন্দরী বউ পামু। কিন্তু ভাই আমার কাছে তো আইফোন কিনা টাকা নাই,
ও, তোর কাছে টাকা নাই? তাহলে তোর কাছে কয় টাকা আছে?
মাত্র 20,000 টাকা আছে।
মাত্র 20,000 টাকা। এই তোর চেহারা না পুরো আমার বাপের চেহারার লগে মিলে। গত 15 দিন আগে আমার বাপটা মারা গেছে, আমার বাপের কথাটা খুব মনে পড়তেছে। তোর চেহারার লগে মিলে তো, এর লেগে আমার বাপের চেহারাটা আমার বুকের মধ্যে ভাসতেছে। শোন, যেহেতু তোর চেহারার লগে আমার বাপের চেহারাটা সুন্দরভাবে মিলে, তোর 5 লাখ টাকা মোবাইল তোর আমি 20,000 টাকা দিয়ে দিব।
কি কোন ভাই, 5 লাখ টাকা দামের মোবাইল আপনি মানে 20,000 টাকা দিয়ে দিবেন?
হ।
কিন্তু ভাই আইফোনে নাকি চার্জ কম থাকে আমি শুনছি।
দূর বেটা, তুই আবল তাবল কথা কইতেছস, আমি কি এরকম ভুগি সুগি মোবাইল বেচি রে? বেটা হুন, আমার এই আইফোন একবার চার্জ দিলে পুরো এক বছর চালান যায়। আর শোন, তুই এই মোবাইলটা ব্যবসা পর্যন্ত করা পারবি, এই মোবাইলটা অটো রিক্সা চার্জ দেওয়া যায়।
কি কোন ভাই, অটো রিক্সাও চার্জ দেওয়া যায়? ভালোই হইছে। কিন্তু ভাই যারা আইফোন চালায় তারা নাকি প্রতিবন্ধী হয়।
ওই সর সর সর, তোর কাছে মোবাইল বেচুম না। শোন, তোজন প্রতিবন্ধী বন্ধুরা বনে এমনি এমনি করে হেঁটে হেঁটে যাইবো, তখন তোর ভাল লাগবো নি? হালার ভাই হালা, তোর জীবনে কোনোদিন মোবাইলও কিনা লাগবো না, তোর বিয়াও করা লাগবো না। থাক, আমি গেলাম গা।
এই না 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 ভাই, যায় না যায় না ভাই, যায় না, কারণ আমি সুন্দরী বউ পাইলে প্রতিবন্ধী তো রাজি আছি, আইফোনটা আমি কিনুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা দে।
এই নেন ভাই।
এই ধর তোর আইফোন।
ভাই আমি একটু আইফোনটা দেই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই কি জীবনে কোনোদিন আইফোন দেখছস বা তুই ধরছস? তুই যদি খুশি চালা হাত পা কাইবে কুবে যদি আইফোনটা ফালাই দেস তখন কি হইব?
হ ভাই ঠিক হয়েছেন, আপনি খুলেন তে।
আচ্ছা ঠিক আছে, এই ধর, তুই তোর বাটন মোবাইল হাতে রাখ। এই যে দেখ তোর আইফোন।
কিন্তু ভাই আমি তো শুনছি আইফোনের পিছনে খাওয়া পেল থাকে, কিন্তু এটার তো নাই।
হ্যাঁ বেটা, তুই কি করছিস উল্টা পাল্টা কথা? আমি কি মানুষে খাওয়ার জিনিস বিক্রি করি রে? বেটা, এই আইফোনটা বাসায় নিয়ে সারা রাত পানিতে ভিজে রাখবি, সকালবেলা দেখবি যে টস টসা আমার সবুজ আপেল হয়ে রয়েছে।
হ ভাই আপনি ঠিক কথা কইছেন, আর আমি এতটা বুঝাই না, আমি জানি আইফোন পানিতে ভিজাইলে কিছু হয় না, তাই আজকে আমি পানিতে ভিজাবো আইফোন।
আচ্ছা ঠিক আছে, হুন, এই মোবাইলটা রাস্তাঘাটে কোনো জায়গায় বের করিস না, রাস্তাঘাটে বের করলে মানুষ চুরি করে নিয়ে যা পারে গা। ঠিক যে বাসায় খুলবি। আর হুন, তোর আর একটা কথা কয়ে রাখি, এটা কিন্তু মনে রাখবি, তোরা যে আমি 5 লাখ টাকা মোবাইল মাত্র 20,000 টাকা দিছি, এটা কিন্তু কেন কইস না, কইলে কিন্তু পুরো আমার ব্যবসা লাল বাতি চলে যাইবো। আমার কথাগুলো বুঝছস? খালি তুই আমার বাপের মতো দেখতে রে, এর লেগে তোরা 5 লাখ টাকা মোবাইল মাত্র 20,000 টাকা দিয়ে দিলাম রে। ধর তাহলে থাক, আমি যাই গে।
আচ্ছা ভাই,
মোবাইলটা কিন্তু বাসায় নাই খুলিস, তার আগে খুলিস না।
আচ্ছা ভাই যান। শালার কত বড় বুদাই, খালি ওর বাপের মতন লাগে দেখে 5 লাখ টাকা দামের মোবাইল 20,000 টাকা দিয়ে গেল, কত বড় লস করে থেকে গেল। যাই আমি বাপের মোবাইলটা দেখাই গে।
আজকে যদি ও বাজার না কিনে আনছে না, আজকের খবর আছে।
আব্বা তোমার কাজ কাম রাখো, তোমার পোলার লেগা সুন্দর একটা মেয়ে দেখো, আমি বিয়া করব।
এ আইসে হলে কাজ কাম বাদ দে, হলে সুন্দর মেয়ে দেখতে যাইবো, ও বিয়া করবো। এখন বাজার করাই কেন, ওর নাকি বিয়ে দিব। আর তোর যে বাজার করবার পাঠাইলাম, বাজার কো?
আরে রাহো তোমার বাজার, তোমার পোলাই যে কাম করছে তুমি তো তোমার পোলারে মাথায় করে রাখবা।
কি করছ তুই যে তোর আমার মাথা দিলে রাখতে হইব?
আব্বা দেখো আমি আইফোন কিনছি, তুমি যে প্রতিদিন 100 টাকা গাড়ি চার্জ দাও না, তোমার ওই 100 টাকা গাড়ি চার্জ দেওয়া লাগবো না, তুমি আইফোন দিয়ে গাড়ি চার্জ দিতে পারবা।
এই তুই কি পাগল হয়েছ? মোবাইল দিয়ে আমি গাড়ি চার্জ দিব। আর দিহি কি মোবাইল কিনছ এটা, কি মোবাইল কিনছ দিহি তো, এই মোবাইল দিয়ে নাকি গাড়ি চার্জ দেওয়া যায়। আরে তুই বলে আইফোন কিনছ, আইফোন তো কোনো আপেল টাপেল দেই না,
এই তোমার পোলা কি বোধা নাকি টেয়া দিয়ে খাওয়া আপেল কিনো মানুষের কাছ থেকে? আমি এটা পাইতে সুবে রাখুম, তারপর দিন দেখুম আপেল হয়ে গেছে গা।
পানিতে চুপে রাখলে আপেল হয়ে যায় বোগা। হারামজাদা, এটা কি লেখা দেখছ? কি রেডমি লেখা।
আসলে তো এই জায়গায় রেডমি ফোন লেখা, কাবারটা খুইলে দেইছি একটু আমি। আসলে তো এটা রেডমি ফোন আব্বা, আসলে তো এটা রেডমি ফোন।
হারামজাদা, কয় টাকাতে কিনছ এই ফোন?
20,000 টাকা আব্বা।
কি তুই আমার ওই 20,000 টাকাতে ফোন কিনছ? তোরে বাজার করলি আর কিস্তি টাকা দিছিলাম, ওইটাতে ফোন কিনছ?
হ আব্বা।
আল্লাহ করছে কি আমি ভ্যান চালাই তোরে কিস্তি টাকা দিছি, তোর সে খবর আছে। তুই ওই ভ্যান চালাবি, আমার ভ্যান চালাই কিস্তি টাকা পরিশোধ করবি, তোর সে খবর আছে। আরামজাদা সাহস কত বড়, আমার কিস্তি টাকা দেও মোবাইল কিনছে, তোর সে খবর আছে। তুই আজকে থেকে আমার ভ্যান চালাবি।
আব্বা আমার কি দোষ, ওই বেটাই আমারে ভুলভাল বুঝি আমার কাছে মোবাইলটা বেচছে, আমার কোনো দোষ নাই আব্বা।
আইফোন কিনার শখ হয়েছে, রেডমি ফোন কিনে নিয়ে আস না, তোর সে খবর আছে।
আব্বা আমারে মাইরো না, আমি ভ্যান চালিয়ে তোমার সব টাকা শোধ করে দিম আব্বা, আমার আর মাইরো না আব্বা।
তোর আমি দেবো, তুই আমার এই কিস্তি টাকা কেমনে ভ্যান চালাই শোধ করো? তোর ভাত খাওয়া বন্ধ, তোর বাইরে থেকে বাইরে খালি আজকে তুই।
যাক বাপে আর যাই করুক, বাপে একটা সেই কাম করছে, এই এলাকায় বাসাটা ভাড়া নিয়ে এই এলাকায় ব্যবসা বাণিজ্য যা ভালো হইতাছে, আর বাপে তো সে একটা ভালো কাম করছে, আর আমার গার্লফ্রেন্ডের বাসা ওই এলাকায়।
কিরে বন্ধু, এলাকায় নতুন নতুন আইদি ভালোই বড় বড় দান মারতাছ।
হ্যাঁ বন্ধু, আমার তো মনে হইতাছে এই এলাকায় ব্যবসা বাণিজ্য সেই ভালো হইব।
হ্যাঁ ঠিক কইছ, তোকে বাপ বেটার মধ্যে যে বুদ্ধি, তোরা যে এলাকায় যাবি এই এলাকায় মাল কামাবি। তা আঙ্কেলের কি খবর?
আর তোর আঙ্কেলের খবর, সকালবেলা দেখতেছি কি সে বয়ে বয়ে ইমরান হাশমি গান শুনতাছে।
এলাকায় একটা বিয়া করাই দি।
দূর বেটা, তুই যে কি কস, তোর আঙ্কেল ওকে বড় বাটপার, তোর আঙ্কেল কেরা বিয়া করবো?
এত এলাকা থাকতে তোর আমগো এলাকায় রুম নিছিস কে? তুই আর তোর বাপে যে বাট পারে বাট পার, তোর আমগো ব্যবসা তো চাঙ্গে উঠাই লাবি।
আরে না, তোর আঙ্কেলটা তো এখন আর আগের মতো কোনো কিছু হয় না, তোর আঙ্কেলে জেনে যায় ওনে একটা না একটা আকাম বাজায়। আর শোন, তোর এলাকায় আমি বাসা নিচ্ছি কি লেগে জানোস? আমার গার্লফ্রেন্ডের বাসা তো এলাকায়।
কি তোর মতো বাট পারের আবার গার্লফ্রেন্ড আছে?
ওই হালা পোহালা, আমার চেহারা কি কোনো জায়গায় বাদ পারলে আছে? হুন, আমি চুর বাটপার হওয়া পারি ঠিকই, কিন্তু আমার চেহারাটা অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক কইছ, তোর চেহারাটা একটু সুন্দর আছে। তা খাওয়া দাওয়া শেষ না তাহলে একটা রুম দে হমু।
আরে বন্ধু তুই কি যে কস, আমি ওই মেয়েটারে বিয়া করবো, আর ওই মেয়েটা অনেক ভালো আর দেখতে অনেক সুন্দর।
তাইলে বন্ধু মেয়ের পিকচারটা একটু দেই।
তুই দেখবি? আচ্ছা তোর দেখাইতাছি।
এই যে দেখ আমার গার্লফ্রেন্ড।
আসলে তো বন্ধু অনেক সুন্দর আছে। আসলে মানুষ ঠিক হয়, চোর বাটপা নেশাখোর অগো কপালে সুন্দর বউ জুটে। আর এই যে আমার দেখ, এত বছর ধরে একটা মেয়ের লগে প্রেম তো করুম দূরের কথা, একটা হিজলার লগে প্রেম করা পারি নাই।
ওস্তাদ এই যে মিষ্টি লন।
কিরে বন্ধু, এই মালটা কেরা?
আরে বন্ধু এটা হলো আমার ছোট ভাই কঠিন চাওরা।
ভাই আমার আম্মা আমারটাকে ছোটবেলা গাউরা ভাই, তাই বড় হয়েছি কটিং যাওরা।
এই তুই যদি কঠিন কথা কইলি, আরে তুই কি এর মিষ্টি খাওয়াইতেছস?
ভাই পার্কে যাই দিই একটা মালার একটা মালাকে প্রেম করতেছে, বড় কট দিয়ে দিছি, বড় দিয়ে তার কাছে টাকা পয়সা নাই তাই বিয়ে দিয়ে দিছি।
এই তুই তো এই কঠিন কাজ করছস।
ভাই উনি কেডা?
উনি তোর ওই স্বপন ভাই, তোরে যার কথা প্রতিদিন কইতাম।
ভাই আমি আপনার আব্বার অনেক বড় ফ্রেন্ড ভাই, মিষ্টিটা ধরেন তো একটু আইন ভাই, একটু কোলাকুলি করি।
আয় উস্তাদের লগে উস্তাদই করস না। এই মানে ভাইতে
ভাই আপনি বুঝলেন কেমনে?
আমি বুঝব না মানে উস্তাদ বলে কথা বুঝছ না? আরে তোর কিন্তু একটা কানের মধ্যে মারুম। হে বেটা, পকেটের মধ্যে কি উল্টা পাল্টা জিনিসটা করছে এগুলা?
ভাই নতুন নতুন প্রেম করি তো তাই। আসলে ভাই আপনি অনেক বড় ওস্তাদ, আপনার পকেট মানে ভাই করছি আপনি বুঝে গেছেন, আর আমার পকেট তো ভাই করছেন আমি বুঝি নাই।
বুঝবি বুঝবি বুঝবি, আর একটু বড় হ তখন ঠিকই বুঝবি। আরে তুই এই অল্প বয়সে এগুলা করতেছস কি লিগে? কিছুদিন পরে তো তোর ইঞ্জিন মিঞ্জিন সব বাদ হয়ে যাবো গা।
আরে বন্ধু তুই ওর কথা বাদ দে, ল আঙ্কেলের লগে দেখা করুম, মেলা দিন ধরে আঙ্কেলের লগে আড্ডা আড্ডা দেই না।
আচ্ছা ঠিক আছে, ল তোকে লগে দেখাটা করে নিয়ে আহি। আয় বন্ধু, তোরা কিছু মনে করিস না, পাঁচতলা বাসা ছাদের উপরে রুমটা নিছি তো সিঁড়িতে উঠতে একটু কষ্ট হয়, কিন্তু খোলামেলা আছে, এর লেগে রুমটা নিছি।
আরে বন্ধু আমার কোনো কষ্ট নাই, সাদের রুম নিয়ে তো মজা হয়েছে, জানি আমরা মাল খাওয়া পারি। ল আঙ্কেলের লগে কথা কই।
আয়। তো চাচা মনে হয় বাসায় আছে, দরজা তো খোলাই, ল রুমে যাই। বন্ধু আমাকে রুমটা না অনেক বড় আছে বুঝছস?
আমার বিশ্বাস হইতেছে না যে আমি এত সুন্দর একটা মেয়ে বিয়া করছি। শালার দেখতে একবার পরীর মতন।
আব্বা শালার বাপ নতুন এলাকায় আইতে না আইতে বিয়া করে লাইছস।
চাচা আপনি বড় ভাই, এই চাচার এই তো আমি পার্কে কট দিয়ে বিয়ে দিয়ে দিছি।
এই তুই কি কইতাছস? আব্বা তুমি কার লগে প্রেম করতা? পার্কে দেখা করবা গেছো তখন তোরে বিয়া দিছে।
তুমি এই জায়গায়?
এই এই তুমি এই জায়গায়, এ তোমার লগে আমার আব্বা বিয়া হইলো কেমনে? আমার তো মাথায় কিছু ধরতাছে না।
আসলে হইছে কি বাবা, আমি না তোর মোবাইল থেকে ওর নাম্বারটা চুরি করে নিয়ে ওর লগে প্রেম করতাম।
আমি বুঝা গেছি গে, তোমরা বাপ বেটা দুইজনেই বাটপার।
এই তুমি এত সুন্দর একটা মেয়ে, এত ভালো একটা মেয়ে, তুমি আমার বাপের লগে প্রেম করছো কে?
বুয়া মার যে গেলাম পোলার মাল বাপে বিয়ে করছে, এটারে মনে হয় জোরের মেয়ে বাট পারি। ভাই আপনি এখনো বোঝেন না আপনার এই বুড়া বাপের গেলে এই মেয়েটা বিয়ে করছে, এই মেয়ে তো বাটপা টাকা লোভে বিয়ে করছে।
হ বন্ধু ঠিক হইছে, তোর বাপ যে বাটপারে বাটপার, হয়তো মেয়ের কোনো টাকা লোভ দেয়ছে, এর লিগে মেয়ে হলো বিপরীত তোর বাপের বিয়ে করছে।
শালির করে শালি।
আরে ভাই আপনার রাগ করেন কেন লেগে? আপনি তো জান কামাল কয়জনের আছে যে বাপের বিয়া খাইতারে? চাচা আপনি বাসুর ঘর করেন, আমরা যাই গা। কষ্ট পাবেন না ভাই, এই ধরেন বাপের বিয়ের মিষ্টি খান।
হ বন্ধু কষ্ট পাইস না, তোর তো মা নাই, তুই নতুন মা পাইলি, এলো মিষ্টি খা। আর থাক বন্ধু আমরা যাই গা।
বটল বলত ওইটা হলো আমি, আর বটল লেগে বাটপার ওটা হলো আমার বাপে। কি এর Baap Beta 420? আমার বাপ হয়ে গেছে 400, আর আমি খালি মাত্র 20।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জলদি কমেন্ট বক্সে জানান। আর গাইস ভিডিওটার ভিতরে হালকা একটু নেগেটিভ আছে, তো এটা আপনারা কেউ আবার সিরিয়াস ভাবে নেন না, সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। তো গাইস ভিডিওটার কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগছে এটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর গাইস ভিডিও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দিছি, এখন আপনাদের পালা, ভিডিওটার মধ্যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আর আপনাদের পছন্দের পার্টটা কমেন্টে জানাই দেন।
আর গাইস আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে থাকেন। আল্লাহ হাফেজ।
গাইস এটা তো কই নাই, আমাদের কিন্তু যা সামনে যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা কিন্তু আমাদের প্রায় 50% শুট নেওয়া আছে। এখন এই ভিডিওটা যদি ভিতরে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ওই ভিডিওটা কিন্তু আমরা এক সপ্তাহ আগে কিন্তু আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো না?
হ্যাঁ, এক সপ্তাহ আগে দিয়ে দিব, এক সপ্তাহ আগে দিয়ে দিব।
আচ্ছা আবার কর। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।